আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের স্বাগতম আমাদের চ্যানেল Sirat At-Taqwa-র পক্ষ থেকে। আজকের আলোচনা শুরুতেই একটি প্রশ্ন, আমরা এত চিন্তা করি কেন? ভবিষ্যতের চিন্তা, রিজিকের চিন্তা, সম্পর্কের চিন্তা, সমাজের চিন্তা, এমনকি নিজের অতীত নিয়েও অযথা দুশ্চিন্তা করি। কিন্তু একবার থেমে ভাবুন, আপনি কি কখনো এক মুহূর্ত একা ছিলেন? আল্লাহ কি একবারের জন্য আপনাকে ছেড়ে দিয়েছেন? কুরআনে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন, আমি তোমার রব, আমি কখনো তোমাকে ছেড়ে দেব না, আমি তোমার সঙ্গে আছি। আপনি যখন শিশু ছিলেন, কিছুই বোঝেননি, আল্লাহ তখনও আপনাকে রক্ষা করেছেন। আপনি যখন ভুল করেছেন, আল্লাহ তখনও আপনাকে ঢেকে রেখেছেন। আপনি যখন ভেঙে পড়েছেন, তখনও অদৃশ্যভাবে আল্লাহ আপনাকে শক্তি দিয়েছেন। আমাদের দুশ্চিন্তার আসল কারণ হল, আমরা ভবিষ্যৎ দেখতে চাই কিন্তু পারি না। আমরা সব কিছু নিয়ন্ত্রণ করতে চাই, অথচ সেটা আমাদের হাতে নেই। এই নিয়ন্ত্রণ হারানোর ভয় থেকেই উদ্বেগ জন্মায়। কিন্তু ভাই ও বোনেরা, যার হাতে নিয়ন্ত্রণ নেই সে কিভাবে নিশ্চিন্ত হবে? শুধু তখনই হবে যখন সে বুঝবে, আল্লাহ কখনো আমাকে ছেড়ে দেননি, ভবিষ্যতেও দেবেন না। ধরুন আপনি অন্ধকার রাতে একা হেঁটে যাচ্ছেন, চারপাশ অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। তখন হঠাৎ কেউ আপনার হাত ধরে বলল, চিন্তা করো না, আমি আছি তোমার সঙ্গে। সেই মুহূর্তে আপনার ভয় অনেকটাই কমে যাবে, তাই না? তাহলে ভাবুন, মানুষ যদি একে অপরকে সঙ্গ দিয়ে ভয় দূর করতে পারে, তাহলে আল্লাহর সঙ্গ পেলে, যিনি আসমান জমিনের মালিক, তখন কেন দুশ্চিন্তা করবেন? দুশ্চিন্তা আমাদের জীবন থেকে পুরোপুরি চলে যাবে না, কিন্তু যদি মনে গেঁথে ফেলেন আল্লাহ আমাকে ছেড়ে দেননি, তাহলে সেই দুশ্চিন্তা আর আপনাকে কাবু করতে পারবে না। যখন চিন্তা বেড়ে যায়, তখন আল্লাহ রহমত কিভাবে কাজ করে? চিন্তার সীমা যখন ছাপিয়ে যায়, আপনি খেয়াল করেছেন কি, চিন্তা সবসময় ছোট থেকে শুরু হয়। আজ সামান্য বিল বাকি আছে, কাল চাকরি নিয়ে অনিশ্চয়তা, পরশু সম্পর্কের জটিলতা। একসময় সেই ছোট ছোট দুশ্চিন্তা জমে পাহাড় হয়ে যায়। তখন মনে হয় আমার আর কোনো রাস্তা নেই। কিন্তু ঠিক এই জায়গাতেই আল্লাহর রহমত কাজ করে। কুরআনে আল্লাহ বলেন, অবশ্যই কষ্টের সঙ্গেই আছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সঙ্গেই আছে স্বস্তি। আল্লাহর রহমতের কার্যপদ্ধতি। আল্লাহ মানুষের উপর কোনো বোঝা চাপান না যা সে বহন করতে সক্ষম নয়। তাই যখন চিন্তা চূড়ান্ত অবস্থায় পৌঁছে যায়, আল্লাহ তখনই এমন এক দরজা খুলে দেন যা আপনি আগে কখনো কল্পনাও করতে পারেননি।
হয়তো আপনার জন্য নতুন একটি সুযোগ আসে, হয়তো এমন একজন মানুষ এসে দাঁড়ান যিনি আপনার সমস্যা সমাধানে সাহায্য করেন, হয়তো আপনার ভেতরে এমন শক্তি জন্মায় যা দিয়ে সব চাপ সহ্য করে যান। হজরত মরিয়ম আলাইহিসসালামের উদাহরণ। চলুন কুরআনের একটি দৃশ্য মনে করি। যখন মরিয়ম আলাইহিসসালাম একা সন্তান জন্ম দিতে যাচ্ছেন, তখন তার মুখ থেকে বের হয়েছিল হতাশার আর্তনাদ। হায়, এর আগে যদি আমি মারা যেতাম আর বিস্মৃতির অন্তর্ভুক্ত হতাম। সূরা মরিয়ম ২৩। তিনি চরম দুশ্চিন্তায় ভেঙে পড়েছিলেন, কিন্তু আল্লাহ তার জন্যই পথ তৈরি করলেন, তার নিচে পানি প্রবাহিত করলেন, খেজুর গাছ নেড়ে দিলেন এবং তার শিশুই হয়ে গেল একদিনের মধ্যে সবচেয়ে বড় আশীর্বাদ। যখন আপনি বলবেন আমি আর পারছি না, তখন মনে রাখবেন সেখানেই আল্লাহর রহমত নামতে শুরু করে, কারণ আল্লাহ কখনো আপনাকে ছেড়ে দেননি। দুশ্চিন্তার অন্ধকার ভেদ করার জন্য আল্লাহ যে আলো দেন, অন্ধকার আর আলোর খেলায় জীবন। দুশ্চিন্তা অনেকটা গভীর অন্ধকার রাতের মতো। যখন চারপাশ অন্ধকার, তখন সামনের পথ দেখা যায় না, মনে হয় সব শেষ। কিন্তু খেয়াল করেছেন কি, রাত যত অন্ধকার হয়, ভোরের আলো আসতে তত কাছে চলে আসে। মানুষ যত দুশ্চিন্তার অন্ধকারে ডুবে যায়, আল্লাহর দয়া ঠিক ততই কাছাকাছি এসে দাঁড়ায়। কুরআনে আল্লাহ তাআলা বলেন, আর তিনিই রাতে তোমাদের ঢেকে দেন, আর দিনে তোমাদেরকে জীবিকা উপার্জনের জন্য বানিয়েছেন, আর তিনি আকাশ থেকে বৃষ্টি নামান আর তোমাদেরকে তার দ্বারা পুনরুজ্জীবিত করেন। সূরায়ে রুমের ২৩-২৪ নম্বর আয়াত। অর্থাৎ রাত কখনো চিরস্থায়ী নয়। আল্লাহ রাতের অন্ধকার দেন, আবার তিনিই দিনের আলো ফিরিয়ে আনেন। ঠিক তেমনি দুশ্চিন্তাও চিরস্থায়ী নয়। যখন একজন মানুষ ভেঙে পড়ে, তখন আল্লাহ তার অন্তরে দুইটি আলো জ্বালান। হিদায়তের আলো। এই আলো মানুষকে পথ চিনতে সাহায্য করে। আপনি বুঝতে শুরু করবেন কোনটা গুনাহ, কোনটা নেক কাজ। আগে যা আপনাকে টেনেছিল দুনিয়ার দিকে, এখন তা আর আপনাকে সুখ দেয় না। তাওয়াক্কুলের আলো। তাওয়াক্কুল মানে পূর্ণ ভরসা। যখন আপনি বুঝবেন আমি পারব না কিন্তু আল্লাহ পারবেন, তখন আপনার ভেতরের বোঝা অনেকটাই হালকা হয়ে যাবে। এক সাহাবীর কাহিনী। এক সাহাবী রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে অভিযোগ করলেন, ইয়া রাসূলাল্লাহ, আমি দুশ্চিন্তায় ডুবে যাচ্ছি, উদ্বেগ আমাকে কাবু করে ফেলেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটি দোয়া শিখিয়েছিলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান। হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই দুশ্চিন্তা এবং দুঃখ থেকে। সাহাবী পরে বলেছিলেন, এই দোয়া পড়ার পর আমার অন্তর থেকে অন্ধকার কেটে যায় আর মনে আলো ফিরে আসে।
মনোবিজ্ঞান বলে, মানুষের চিন্তা যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখন তার শরীর ভেঙে পড়ে, মন দুর্বল হয়ে যায়। কিন্তু একজন মুমিনের জন্য চিন্তা কখনো শেষ কথা নয়, কারণ সে জানে আমার সাথে আছে এমন এক শক্তি যিনি দুনিয়া আখেরাতের মালিক। এই বিশ্বাসই তাকে অন্যদের চেয়ে অনেক দ্রুত ঘুরে দাঁড়াতে সাহায্য করে। চিন্তার অন্ধকার যত গভীরই হোক না কেন, আল্লাহর আলো সবসময় তার চেয়ে শক্তিশালী। শুধু দরকার আল্লাহর উপর ভরসা করা, দোয়া করা আর হিদায়াতের আলো আঁকড়ে ধরা। যতবার ভেবেছেন সব শেষ, ততবার আল্লাহ আপনার জন্য নতুন শুরু তৈরি করেছেন। এটাই দুশ্চিন্তার অন্ধকারে আল্লাহ আলো।
আল্লাহ কেন আপনাকে চিন্তার ভেতর দিয়ে নিয়ে যান? এর রহস্য কি? দুশ্চিন্তার পেছনের লুকানো রহস্য। আমাদের সবার মনে একটা প্রশ্ন আসে, হে আল্লাহ, আপনি চাইলে আমাকে সুখেই রাখতেন, কেন এত চাপ, কষ্ট, ভয়, অনিশ্চয়তা আমার জীবনে আনলেন? উত্তর হল, আল্লাহ কখনো কোনো কিছু অকারণে করেন না। যে দুশ্চিন্তা আপনার জীবনে এসেছে সেটাই আপনার জন্য পরীক্ষা, প্রশিক্ষণ আর উন্নতির সোপান। কোরআনে আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষতি, জানের ক্ষতি ও ফল ফসলের ক্ষতি দ্বারা। আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা ১৫৫। এখানে আল্লাহ সরাসরি ঘোষণা করেছেন, দুশ্চিন্তা হল পরীক্ষা, যারা ধৈর্য ধরবে তারাই সফল হবে। মানুষ যখন দুশ্চিন্তাহীন থাকে তখন খুব সহজে ভুলে যায় সে আল্লাহর বান্দা। কিন্তু যখন দুশ্চিন্তা বেড়ে যায় তখন সে আবার নিজের অসহায়ত্ব বোঝে। একজন মানুষ ভেবে দেখুন, যিনি সব সময় বলতেন আমার টাকাই সব, কিন্তু একদিন সেই টাকার মাঝেই এত দুশ্চিন্তা এলো যে তিনি রাতের ঘুম হারালেন। তখন তিনি বুঝলেন, টাকা নয়, আল্লাহ ছাড়া শান্তি নেই। অর্থাৎ দুশ্চিন্তা আমাদের ফিরিয়ে আনে আল্লাহর দরজায়। হজরত ইয়াকুব আলাইহিসসালামকে দেখুন, প্রিয় সন্তান ইউসুফ আলাইহিসসালাম হারিয়ে গেলেন। তিনি এতটাই চিন্তিত ও দুঃখিত হলেন যে তার চোখ অন্ধ হয়ে গেল। কিন্তু তিনি আল্লাহর দিকে ফিরে বললেন, আমি আমার দুঃখ, কষ্ট ও দুশ্চিন্তা আল্লাহর কাছেই পেশ করছি। সূরা ইউসুফ ৮৬। অর্থাৎ নবীরা আমাদের শিখিয়েছেন, দুশ্চিন্তা হল আল্লাহর সঙ্গে সম্পর্ক গভীর করার মাধ্যম। দুশ্চিন্তার তিনটি রহস্য। পরীক্ষা, আপনার ইমানের শক্তি যাচাই করা। প্রশিক্ষণ, আপনাকে ধৈর্যশীল ও শক্তিশালী বানানো। প্রস্তুতি, ভবিষ্যতের বড় নিয়ামতের জন্য আপনাকে তৈরি করা। আল্লাহ আপনাকে দুশ্চিন্তায় ফেলেছেন বলে তিনি আপনাকে ছেড়ে দিয়েছেন, এ ধারণা ভুল। বরং আল্লাহ দুশ্চিন্তাকে ব্যবহার করছেন আপনার জন্য এক নতুন দরজা খোলার উপায় হিসাবে।
আপনি যদি ধৈর্য ধরেন, তাহলে দুশ্চিন্তা হয়ে যাবে আপনার উন্নতির সিঁড়ি। তুমি কি জানো সবচেয়ে বড় ভয়টা কোথায়? আমরা যখন দুশ্চিন্তায় ডুবে থাকি, তখন মনে করি আল্লাহ আমাদের দেখছেন না, মনে করি তিনি আমাদের ছেড়ে দিয়েছেন। অথচ সত্য হল, আল্লাহর দয়া আমাদের রক্তে প্রবাহিত হয়, আমাদের নিঃশ্বাসে বেঁচে থাকে। আল্লাহ বলেন কোরআনে, আমি আমার বান্দার অন্তর জানি, সে যখন আমাকে ডাকে আমি তার দোয়া কবুল করি। সূরা বাকারা ১৮৬। এখানে আল্লাহ আমাদের সরাসরি বলছেন, তিনি কখনো দূরে নন, বরং খুব কাছেই আছেন। তুমি যখন রাতে একা কাঁদো, আল্লাহ জানেন। তুমি যখন কাউকে না বলে বুক ভরা কষ্ট লুকিয়ে রাখো, আল্লাহ সেটাও জানেন। তুমি যখন বলার মতো কাউকে পাও না, তখন আল্লাহই তোমার শ্রোতা হয়ে থাকেন। ভাবো তো, তুমি যখন দুশ্চিন্তায় ভোগো, তখনও তোমার হৃদয় ধুকফুক করছে। এই ধুকফুক কে চালাচ্ছে? তুমি যখন ভেঙে পড়ো, তখনও তোমার ফুসফুস বাতাস নিচ্ছে। এই বাতাস কে দিচ্ছে? তুমি যখন সব কিছু ছেড়ে দিতে চাও, তখনও তোমার চারপাশের পৃথিবী চলছে, রাত দিন ঘুরছে। এই নিয়ন্ত্রণ কার হাতে? আল্লাহ ছাড়া আর কারো হাতে? তুমি যতই দুশ্চিন্তায় থাকো, আল্লাহ কখনো তোমাকে ছেড়ে দেননি, বরং তিনি তোমাকে প্রস্তুত করছেন। তুমি যদি কষ্টে থেকেও ধৈর্য ধরতে পারো, তবে সেই ধৈর্যই হবে তোমার ভবিষ্যতের আলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি জানতে তোমরা কত দয়া আল্লাহ দিচ্ছেন কষ্টের আড়ালে, তবে কখনো হতাশ হতে না। কখনো মনে হয় চাকরি নেই, টাকার অভাব, সবাই ছেড়ে দিয়েছে, কিন্তু হঠাৎ একদিন আল্লাহ এমন এক রাস্তা খুলে দেন যেটা তুমি কল্পনাও করনি। তুমি যদি পেছনে ফিরে তাকাও, দেখবে যেই কষ্টে তুমি ছিলে সেটাই আসলে তোমার জন্য ভালো ছিল, কারণ আল্লাহ তোমাকে আরও ভালো জায়গায় নিয়ে যেতে চেয়েছেন। তুমি কি জানো, তুমি যখন মনে করো তুমি একা, আসলে তুমি একা নও। তোমার চারপাশে এমন অদৃশ্য জগৎ আছে যা তুমি চোখে দেখতে পাও না, কিন্তু আল্লাহর রহমত থেকে প্রতিটি মুমিনের সঙ্গে ফেরেশতারা থাকে, তাদের পাহারা দেয়, দোয়া করে আর আল্লাহর হুকুমে তাদের সাহায্য করে। আল্লাহ বলেন, তাদের জন্যই রয়েছে পরপর আগত ফেরেশতা, সামনের দিক থেকে ও পিছনের দিক থেকে, যারা আল্লাহর নির্দেশে তাদের পাহারা দেয়। সূরা রাদ আয়াত ১১। অর্থাৎ তুমি যখন রাতে একা হাঁটো, যখন তোমার বুকের ভেতর ভয় ঢুকে যায়, তখনও তোমার চারপাশে ফেরেশতারা আছে। তুমি যখন ভেঙে পড়তে চাও, তখন তারা তোমাকে অদৃশ্যভাবে সান্ত্বনা দেয়। মনে করো বদরের যুদ্ধ, মুমিনরা ছিল মাত্র ৩১৩ জন আর শত্রুরা ছিল হাজারেরও বেশি। মানুষের হিসাবে জেতা অসম্ভব, কিন্তু আল্লাহ তার বান্দাদের বললেন, আমি তোমাদের সাহায্যের জন্য ১,০০০ ফেরেশতা একের পর এক প্রেরণ করব। সূরা আনফাল আয়াত ৯। একবার ভাবো তো, যদি আল্লাহ চায় তবে অদৃশ্য ফেরেশতার সাহায্যে কয়েকশো মানুষ হাজারের বিরুদ্ধে জয়ী হতে পারে। তাহলে তোমার ছোট্ট দুশ্চিন্তা, তোমার জীবনের চাপ আল্লাহ কি সমাধান করতে পারবেন না?
তুমি যখন রাতের অন্ধকারে সেজদায় মাথা রাখো, তখন ফেরেশতারা তোমার সেই অশ্রুকে লিপিবদ্ধ করে। তুমি যখন গোপনে কারোর জন্য দোয়া করো, তখন ফেরেশতারা তোমার জন্য সেই একই দোয়া করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের জন্য গোপনে দোয়া করে, ফেরেশতারা বলে আমিন, এবং তোমার জন্য একই রকম দোয়া কবুল হোক। সহিহ মুসলিম অধ্যায় ৩০। অর্থাৎ তুমি যখন ভাবো কেউ তোমার কথা শুনছে না, তখন ফেরেশতারা তোমার প্রতিটি প্রার্থনা শুনছে, প্রতিটি শব্দ আকাশে ওঠাচ্ছে। তুমি একা নও, তোমার সঙ্গে আছেন আল্লাহ, তোমার সঙ্গে আছেন ফেরেশতারা। তুমি যেখানেই থাকো না কেন, যদি তোমার অন্তর আল্লাহর দিকে ফিরিয়ে রাখো, তাহলে তুমি কখনো একা হতে পারো না। তোমার বুকের ভেতর যে ভয়, যে একাকিত্ব, সেটা আল্লাহর দয়া দিয়ে ঢাকা পড়ে যায়। তুমি শুধু আল্লাহর সঙ্গে সংযোগ রাখো, তার কাছে দোয়া করো, তাহলেই ফেরেশতারা তোমার অদৃশ্য শক্তি হয়ে যাবে।
তুমি কি কখনো ভেবেছ কেন আল্লাহ অনেক সময় আমাদের দোয়ার উত্তর সঙ্গে সঙ্গে দেন না? আমরা চিৎকার করি, কান্না করি, বারবার দোয়া করি, অথচ চারপাশে নীরবতা। তখন মনে হয় আল্লাহ হয়তো আমাদের শুনছেন না। কিন্তু না, আল্লাহ শোনেন, তিনি সব সময় শোনেন। শুধু তিনি নীরব থাকেন, আর সেই নীরবতার ভেতরেই থাকে তার রহস্যময় পরিকল্পনা। আল্লাহর নীরবতা মানে অস্বীকার নয়, আল্লাহর নীরবতা মানে বিলম্ব। আর এই বিলম্ব কখনোই শাস্তি নয়, বরং ভালো কিছু বানানোর প্রস্তুতি। তুমি যদি শিশু অবস্থায় গাড়ি চালাতে চাইতে, তোমার বাবা কি সঙ্গে সঙ্গে স্টিয়ারিং তোমার হাতে দিতেন? না, কারণ বাবা জানতেন এখন দিলে সেটা তোমার জন্য বিপদ। আল্লাহর বিলম্ব ঠিক তেমন। তিনি অপেক্ষা করান যতক্ষণ না তুমি প্রস্তুত হচ্ছ আর তোমার প্রাপ্তিটা নিরাপদ হয়ে যাচ্ছে। ইউসুফ আলাইসাল্লামের জীবনটাই ছিল অপেক্ষার শিক্ষা। তাকে ভাইয়েরা কূপে ফেলে দিল, তারপর দাস হিসেবে বিক্রি হল, তারপর অন্যায়ভাবে জেলে গেল। বছরের পর বছর কেটে গেল, আল্লাহ যেন নীরব। কিন্তু যখন সময় হল, আল্লাহ তাকে জেলের অন্ধকার থেকে রাজপ্রাসাদের সিংহাসনে তুললেন। আজ আমরা সেই গল্প পড়ি আর বুঝি, আল্লাহর বিলম্ব ছিল আসলে সেরা পরিকল্পনার অংশ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন দোয়া করে, আল্লাহ তার জন্য তিনটি জবাবের একটিকে দেন। সঙ্গে সঙ্গে কবুল করেন, দোয়ার বিনিময়ে বান্দাকে কোনো কষ্ট থেকে রক্ষা করেন, অথবা আখেরাতের জন্য রেখে দেন। মুসনাদ আহমদ। মানে তুমি কোনো দোয়া করেছ, কিন্তু আল্লাহ এখনও তা দিচ্ছেন না, হয়তো তিনি তোমার ভবিষ্যতের বিপদ ঠেকাচ্ছেন, হয়তো তিনি আখেরাতের জন্য আরও বড় পুরস্কার জমা রাখছেন। অনেক সময় আমরা চাই এখনই সফল হতে চাই, এখনই বদল চাই, এখনই রিজিক চাই। কিন্তু আল্লাহ দেরি করান, কারণ তিনি আমাদের ভেতরকে তৈরি করেন, তিনি আমাদের সবর শেখান, তিনি আমাদের অহংকার ভাঙেন, তিনি আমাদেরকে এমন অভিজ্ঞতার ভেতর দিয়ে নিয়ে যান যা ছাড়া সঠিক সময়ে পাওয়া সেই নেয়ামতকে আমরা সামলাতে পারতাম না।
আল্লাহ জানেন তুমি কখন তৈরি হবে, আর যখন তিনি দেন তখন সেটা শুধু তোমার জন্য নয়, চারপাশের মানুষদের জন্য কল্যাণ হয়ে আসে। তুমি যখন দেরি দেখো তখন রাগ করো না, বরং বলো, হে আল্লাহ, তুমি যেটা আমার জন্য ভালো মনে করো সেটাই আমাকে দাও, আর তোমার সময়টাই আমার জন্য সঠিক সময়। তাহলেই তোমার অন্তর হালকা হবে। তুমি বুঝবে আল্লাহ তোমাকে ছেড়ে দেননি, বরং তিনি নিখুঁত সময়ের জন্য অপেক্ষা করাচ্ছেন। একজন মানুষ আল্লাহর কাছে বারবার দোয়া করত, হে আল্লাহ, আমাকে রিজিক দাও। কিন্তু অনেক বছর কোনো পরিবর্তন হল না। একদিন সে মন ভেঙে গিয়ে কেঁদে বলল, হে আল্লাহ, তুমি কেন আমাকে দাও না? হঠাৎ তার অন্তরে এক অনুপ্রেরণা এলো, তুমি যা চাও আমি সেটা এখনও দেইনি, কারণ তুমি সেটা এখনও সামলাতে পারবে না। আমি যখন দেখব তুমি প্রস্তুত, তখন তুমি যা চাও তার চেয়েও বেশি দিয়ে দেব। আর সত্যিই তাই হল। কিছু বছর পরে সে এমন রিজিক পেল যা সে কল্পনাও করেনি। আল্লাহর দেরি মানে অস্বীকার নয়, আল্লাহর দেরি মানে তিনি তোমার জন্য আরও ভালো কিছু বানাচ্ছেন। তুমি শুধু ধৈর্য ধরে থাকো আর বিশ্বাস রাখো, আল্লাহ সব সময় সঠিক সময় দেন। আমরা প্রায়ই সফলতাকে ভুলভাবে সংজ্ঞায়িত করি। আমরা ভাবি সফলতা মানে বড় চাকরি, অনেক টাকা, নতুন গাড়ি, সুন্দর বাড়ি। কিন্তু আল্লাহর দৃষ্টিতে সফলতা মানে শুধু বস্তুগত প্রাপ্তি নয়। সফলতা আসলে হল তুমি আল্লাহ যেটা তোমাকে দেন সেটা মেনে নেওয়া, কারণ তুমি জানো না কোনটা তোমার জন্য কল্যাণকর আর কোনটা ক্ষতিকর, কিন্তু আল্লাহ জানেন। আল্লাহ বলেন, তোমরা কোনো কিছু অপছন্দ করো, অথচ সেটাই তোমাদের জন্য ভালো হতে পারে, আর তোমরা কোনো কিছু পছন্দ করো, অথচ সেটাই তোমাদের জন্য মন্দ হতে পারে। আল্লাহ জানেন আর তোমরা জানো না। সূরা বাকারা আয়াত 216। এখানে আল্লাহ সরাসরি আমাদের শিক্ষা দিচ্ছেন, আমাদের দৃষ্টিভঙ্গি সীমিত, কিন্তু তার জ্ঞান অসীম। তুমি যেটাকে সফলতা ভাবছ সেটা হয়তো তোমার পতনের কারণ, আর যেটাকে ব্যর্থতা ভাবছ সেটা হয়তো তোমার জন্য দরজা খুলে দেবে আখেরাতের জান্নাতে। কেউ হয়তো স্বপ্ন দেখে ডাক্তার হবে, অনেক চেষ্টা করল, ভর্তি হল না, সে কাঁদল, ভেবেছে জীবন শেষ। কিন্তু কিছু বছর পরে দেখা গেল সে অন্য একটা পথে গিয়েছে, আর সেটাই তাকে দিয়েছে সুখ, শান্তি এবং সম্মান। তুমি বুঝতে পারো না তখন কেন ব্যর্থতা এলো, কিন্তু কিছু সময় পরে তুমি পিছনে তাকিয়ে দেখো ওই ব্যর্থতাই আসলে তোমাকে সঠিক জায়গায় নিয়ে গেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কতই না আশ্চর্য মুমিনের অবস্থা, তার প্রতিটি বিষয়ই তার জন্য কল্যাণ, এটা কেবল মুমিন ছাড়া আর কারোর জন্য নয়। যদি তার কোনো ভালো হয় সে শুকরিয়া আদায় করে, এটা তার জন্য কল্যাণ। আর যদি তার কোনো কষ্ট হয় সে সবর করে, এটাও তার জন্য কল্যাণ। সহি মুসলিম। অর্থাৎ একজন মুমিনের কাছে সফলতা মানে শুধু পাওয়া নয়, বরং প্রতিটি অবস্থায় আল্লাহর ফয়সালাকে মেনে নেওয়া।
তুমি আজ যা চাও আল্লাহ হয়তো সেটা দেননি, কিন্তু তুমি যদি হৃদয় থেকে বলো, হে আল্লাহ, তুমি আমাকে যা দাও আমি সেটাতেই রাজি, তাহলে তোমার অন্তরে এক ধরনের শান্তি নেমে আসবে। সফলতার আসল স্বাদ এখানেই, আল্লাহ যা দিয়েছেন সেটাকে গ্রহণ করা এবং শুকরিয়া আদায় করা। সফলতা মানে সব কিছু পাওয়া নয়। সফলতা মানে আল্লাহ যা দেন সেটাকে কল্যাণ মনে করে মেনে নেওয়া। সফলতা মানে সবর ও শুকর, যাই আসুক আল্লাহর উপর ভরসা করা। মানুষের সবচেয়ে বড় ভয় কি জানো? সে ভাবে, আমার এত চেষ্টা, এত পরিশ্রম, এত কান্না, সব কি তবে বৃথা যাবে? কিন্তু আল্লাহ স্পষ্টভাবে প্রতিশ্রুতি দিয়েছেন, তোমার কোনো চেষ্টাই কখনো হারিয়ে যাবে না। আল্লাহ বলেন, তাদের রব তাদের পক্ষ থেকে ঘোষণা করেছেন, আমি কোনো কর্মীর কাজ নষ্ট করি না, সে পুরুষ হোক বা নারী। সূরা আলী ইমরান। আরেক জায়গায় আল্লাহ বলেন, যে যতটুকু চেষ্টা করে সে তার প্রতিদান পাবে। সূরা নাজম আয়াত ৩৯। অর্থাৎ তোমার প্রতিটি কান্না, প্রতিটি পরিশ্রম, প্রতিটি দোয়া সবই আল্লাহর কাছে নথিভুক্ত হচ্ছে। হয়তো তুমি কোনো ভালো কাজ করলে কিন্তু মানুষ দেখলই না, হয়তো তুমি দোয়া করলে অথচ কাঙ্ক্ষিত উত্তর এখনও আসেনি, হয়তো তুমি কাউকে সাহায্য করলে অথচ সে তোমাকে কৃতজ্ঞতাও জানালো না। তুমি ভাবলে সব বৃথা গেল, কিন্তু আল্লাহ বলেন, না, আমি সব কিছুর হিসাব রাখছি। মানুষ বুঝে যেতে পারে, কিন্তু আল্লাহর হিসাবের খাতা থেকে কিছুই হারায় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ কোনো মুমিনের কষ্ট, ক্লান্তি, দুশ্চিন্তা, দুঃখ বা এমনকি যে কাঁটা তাকে বিঁধে তাও ক্ষমা হিসেবে লিখে দেন। সহি বুখারী, সহি মুসলিম। ভাবো তো, তুমি যদি শুধু হেঁটে যাওয়ার সময় কাঁটার বিঁধ খাও, সেটাও আল্লাহ তোমার গুনাহ মাফের কারণ বানান। তাহলে তোমার চোখের পানি, তোমার রাতের সিজদা, তোমার আড়ালে আড়ালে করা দোয়া কিভাবে নষ্ট হতে পারে? একজন মানুষ একবার বলল, আমি তো নামাজ পড়ি, দোয়া করি, তবু আমার সমস্যা যাচ্ছে না, তাহলে লাভ কি? একজন আলেম তাকে বললেন, তুমি যদি জানো তোমার প্রতিটি দোয়া আকাশের খাতায় লেখা হচ্ছে আর প্রতিটি সিজদা জান্নাতের পথে তোমার জন্য আলো হয়ে থাকবে, তাহলে তুমি কেন ভাবছ যে এটা বিফলে যাচ্ছে? আল্লাহর কাছে কোনো চেষ্টা বৃথা যায় না। তুমি এখনই ফল দেখছ না, কিন্তু আখেরাতে প্রতিটি ফল তোমার জন্য জমা হচ্ছে। আল্লাহ কখনো তোমার চেষ্টা নষ্ট করেন না। প্রতিটি কান্না, প্রতিটি পরিশ্রম, প্রতিটি দোয়া সবই জমা হয় আল্লাহর কাছে। মানুষের চোখে না পড়লেও আল্লাহর দৃষ্টিতে কিছুই অদৃশ্য নয়।
আমরা সবাই কষ্ট এলে একটা প্রশ্ন করি, হে আল্লাহ, কেন আমাকে? আমরা ভাবি কষ্ট মানে শাস্তি, কিন্তু বাস্তবতা হল কষ্ট সবসময় শাস্তি নয়। অনেক সময় কষ্টই হয় আল্লাহর বিশেষ রহমত।
আল্লাহ বলেন, অবশ্যই আমি তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষতি, প্রাণের ক্ষতি ও ফল ফসলের ক্ষতি দ্বারা, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা আয়াত ১৫৫। দেখো, আল্লাহ বললেন আমি পরীক্ষা করব, মানে কষ্ট হল পরীক্ষা, আর পরীক্ষার ভেতরেই লুকিয়ে আছে সুসংবাদ। কষ্ট মানে রহমত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষা দেন। তিরমিজি। অর্থাৎ তুমি যখন কষ্টের ভেতর আছো, সেটাই আল্লাহর ভালোবাসার প্রমাণ হতে পারে, কারণ তিনি তোমাকে গুনাহ থেকে পরিষ্কার করছেন, তোমার ইমানকে শক্ত করছেন, তোমাকে জান্নাতের পথে কাছে টেনে নিচ্ছেন। একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে অভিযোগ করলেন, আমার শরীরে ব্যথা, আমি কষ্টে আছি। রাসূল তাকে বললেন, মুমিনের শরীরে যে কোনো ব্যথা, কষ্ট বা দুঃখ আল্লাহ তার মাধ্যমে তার গুনাহ ঝরিয়ে দেন, যেমন গাছ থেকে শুকনো পাতা ঝরে পড়ে। সহিহ বুখারী। ভাবো তো, তোমার প্রতিটি ব্যথা মানে তোমার গুনাহ মাফ হচ্ছে, তাহলে কষ্ট কি আর অভিশাপ রইল? না, এটা আল্লাহর দয়া। তুমি আজ যে কষ্টে আছো, সেটাই হয়তো তোমাকে অহংকার থেকে বাঁচাচ্ছে। তুমি আজ যে দুঃখে ভুগছ, সেটাই হয়তো তোমার অন্তরকে নরম করছে। তুমি আজ যে ব্যর্থতায় আছো, সেটাই হয়তো তোমাকে সেই সঠিক পথে নিয়ে যাচ্ছে, যা ছাড়া জান্নাতের দরজা খুলত না। কষ্ট মানে আল্লাহর ঘৃণা নয়। অনেক সময় কষ্টই আল্লাহর ভালোবাসা ও রহমতের প্রমাণ। আল্লাহ কষ্ট দেন আমাদের পরিষ্কার করার জন্য, শক্ত করার জন্য, জান্নাতের জন্য প্রস্তুত করার জন্য। জীবনের সবচেয়ে বড় কষ্টের মধ্যে একটি হল মানুষের নিরাশা। যখন আমরা আশা করি কেউ পাশে থাকবে, সাহায্য করবে, সান্ত্বনা দেবে, কিন্তু মানুষ ভুলে যায়, দূরে চলে যায়, আমাদের একা ফেলে দেয়। তখন মনে হয় আমি একা, কেউ নেই, কেউ সাহায্য করবে না। কিন্তু সত্য হল, আল্লাহ কখনো আমাদের ছাড়েন না। যখন সবাই দূরে চলে যায়, আল্লাহ তখনও আমাদের সঙ্গে থাকেন। কুরআনে আল্লাহ বলেন, যারা মুমিন, আমি তাদের সাহায্য করি যখন তারা আমার পথে যুদ্ধে নামেন। সূরা হিজর আয়াত ৯। অর্থাৎ তোমার পাশে যদি মানুষ না থাকে, আল্লাহ যথেষ্ট। তুমি যে বিপদের মধ্যে পড়ছ, আল্লাহ সব দেখছেন। তুমি যখন কান্না করছ, আল্লাহ তা দেখছেন। তুমি যখন দোয়া করছ, আল্লাহ তা শুনছেন। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় কঠিন পরিস্থিতিতে ছিলেন, মানুষ অনেক সময় তার পাশে দাঁড়াননি, কিন্তু আল্লাহ ছিলেন তার সঙ্গে। তিনি বললেন, আমি তোমাদের জন্য যথেষ্ট, আমি আপনাদের রক্ষা করব। এই বিশ্বাসী সাহাবীদের শক্তি দিয়েছিল। তাদের চেয়ে বড় বিপদ কখনো ছিল না, কিন্তু আল্লাহর সঙ্গে থাকা বিশ্বাস তাদের বিজয় করেছে।
মানুষ যদি দূরে চলে যায়, তুমি হতাশ হয়েও না, কারণ মানুষ সীমিত, আল্লাহ অসীম। মানুষ ভুলে যায়, আল্লাহ ভুলে যান না। মানুষ ব্যর্থ হতে পারে, আল্লাহ কখনো ব্যর্থ হন না। একজন মানুষ তার ব্যবসায়িক দুশ্চিন্তার কথা বলল, প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে, মানুষ সহায়তা করছে না। তিনি দোয়া করলেন, কিন্তু প্রতিক্রিয়া মেলেনি। কিছু মাস পর তিনি দেখলেন একটি অদৃশ্য পথ খুলেছে, যা শুধু আল্লাহর সাহায্য ছাড়া সম্ভব ছিল না। যদি তখন তিনি হতাশ হয়ে যেতেন, তিনি সেই সুফল পেতেন না। দুশ্চিন্তা পরীক্ষা, আল্লাহ চাচ্ছেন তুমি ধৈর্য শিখো। দুশ্চিন্তা প্রশিক্ষণ, তুমি প্রস্তুত হও বড় দায়িত্ব সামলানোর জন্য। দুশ্চিন্তা গোপন কল্যাণ, তুমি এখন বুঝতে পারছ না, কিন্তু ভবিষ্যতে দেখবে এই সব তোমার জন্য বরকত নিয়ে এসেছে। হজরত নূহ আলাইহিসসালাম ৯৫০ বছর দুশ্চিন্তা, পরিশ্রম আর প্রচেষ্টা করেছেন শুধু একটা উদ্দেশ্যে, মানুষকে আল্লাহর পথে ফিরিয়ে আনা। কল্পনা করো, এই দীর্ঘ সময়ও তিনি হতাশ হননি, কারণ তিনি জানতেন আল্লাহর পরিকল্পনা কখনো ব্যর্থ হয় না। তুমি যখন দুশ্চিন্তার মধ্যে থাকো, মনে রেখো আল্লাহ তোমার জন্য কেবলই সেরা পরিকল্পনা বানাচ্ছেন। তুমি হয়তো এখনও সেই পরিকল্পনা বুঝতে পারছ না, কিন্তু সময় আসলেই তুমি দেখবে তোমার প্রতিটি কষ্ট, প্রতিটি কান্না, প্রতিটি চেষ্টা আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ ছিল। শুধু একটি কাজ করো, ধৈর্য ধারণ করো, দোয়া করো এবং আল্লাহর উপর ভরসা রাখো, কারণ এই বিশ্বাসই তোমার অন্তরে শান্তি এবং শক্তি নিয়ে আসবে। সফলতা আসে যখন তুমি আল্লাহর সঙ্গে ধৈর্য ধারণ করতে শেখো। ধৈর্যই হল মূল চাবিকাঠি। ভাই ও বোনেরা, জীবন কখনো সরল পথ নয়। দুশ্চিন্তা, ব্যর্থতা, কষ্ট, এই তিনটি আমাদের সবচেয়ে বড় শিক্ষক। তুমি যদি শুধু সহজ পথে চলার চেষ্টা করো, তাহলে কখনো আল্লাহর প্রকৃত নিয়ামত বুঝতে পারবে না। কিন্তু যখন তুমি ধৈর্য ধরে থাকো, যখন তুমি নিজের সীমাবদ্ধতা স্বীকার করো, তুমি দেখবে আল্লাহ কিভাবে অদৃশ্যভাবে তোমার পথ আলোকিত করেন। আল্লাহ বলেন, সাবারধারী বান্দাদের আমি প্রশংসা করি, তাদের জন্য রয়েছে কল্যাণ ও পুরস্কার যা সীমাহীন। সূরা জুমা আয়াত ১১। এর অনুকরণ। ধৈর্য মানে শুধু অপেক্ষা নয়। ধৈর্য মানে তুমি চেষ্টা করছ, তুমি ভালোবাসছ, তুমি দোয়া করছ, কিন্তু ফলকে আল্লাহর হাতে ছেড়ে দিচ্ছ। হজরত আব্রাহিম আলাইহিসসালাম তিনি তার সন্তান ইসহাকের জন্য অপেক্ষা করেছেন, দোয়া করেছেন, কিন্তু আল্লাহর সময়ই তিনি পেয়েছেন। হজরত ইয়াকুব আলাইহিসসালাম তিনি ইউসুফ আলাইহিসসালামের জন্য শত কষ্টের ধৈর্য ধরেছেন। সবাই দেখেছে, যারা আল্লাহর সঙ্গে ধৈর্য রাখে তাদের জীবন আলোকিত হয়।
ভাই ও বোনেরা, তুমি আজ যদি ব্যর্থতা, হতাশা বা দুশ্চিন্তার মধ্যে থাকো, বুঝে রাখো, এটি কোনো পরাজয় নয়, এটি আল্লাহর মাধ্যমে তোমাকে শক্তিশালী করার একটি উপায়। তুমি যখন আল্লাহর উপর বিশ্বাস রাখো, তুমি যখন ধৈর্য ধারণ করো, তুমি যখন কষ্টের মধ্যেও দোয়া ও স্মরণ চালিয়ে যাও, তাহলে সফলতা ঠিকই আসবে। এটি আসবে আল্লাহর নিয়ন্ত্রণে, আল্লাহর দয়ার মাধ্যমে, নিখুঁত সময়ে। দুশ্চিন্তা এবং কষ্ট মানে আল্লাহর দূরত্ব নয়, বরং তার স্নেহ। আল্লাহ কখনো আমাদের চেষ্টা ও পরিশ্রম নষ্ট করেন না। মানুষের নিরাশা আসে, কিন্তু আল্লাহ যথেষ্ট। সফলতা মানে সব পাওয়া নয়, আল্লাহ যা দেন তা মেনে নেওয়া। ধৈর্য এবং তাওয়াক্কুলই শেষ পর্যন্ত তোমাকে আল্লাহর কাছের বিজয়ী বানায়। সফলতা কখনো বলে আসে না, এটি আসে ধৈর্য, চেষ্টা, বিশ্বাস ও আল্লাহর দয়ার ফলাফল হিসেবে। ভাই ও বোনেরা, এই সিরিজের মাধ্যমে আমি আশা করি তোমরা নিজের জীবনে আল্লাহর পরিকল্পনা ও দয়া বুঝতে পেরেছ। সর্বশেষে আল্লাহর উপর ভরসা রাখো, ধৈর্য ধরে থাকো, দোয়া করো এবং বিশ্বাস রাখো, কারণ তিনি কখনো তোমাকে ছেড়ে দেন না। আপনার জীবন আলোকিত হোক। সাথে থাকুন Sirat At-Taqwa-র সঙ্গে। লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।